নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 5টা। তো বাচ্চাদের জন্য ঘরে অভাবে একটু টিফিন কিছু বানাবো ভাবছি। এবার অনেকগুলো পেঁয়াজও এনেছিল বাড়িতে, পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আজকে একটু পেঁয়াজি বানাবো। বাড়িতে কিছু ঘরোয়া টিফিন বানালে সন্ধ্যের সময় বাচ্চাদের জন্য কিন্তু আর বাইরে যাওয়ার দরকার নেই। তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি বেসন আর দেব কর্নফ্লাওয়ার, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ আর সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কালো জিরেও দেব আর অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো। সব কিছু মোটামুটি দিয়ে দিলাম। এইবার ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়েও আমি মেশাবো। একবারেই আমি অনেকটা জল ঢালবো না, তাহলে কিন্তু হবে না। আস্তে আস্তে অল্প করে জল দিয়ে মিশিয়ে দেখবো যে বেসনটা আর লাগবে কি না। একবারে সব বেসন দিলেও হয় না। ব্যাস, ভালো করে আমি মেখে নিয়েছি, ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজিগুলো এক এক করে বানাবো। বাচ্চাগুলো সব টিভি দেখছে, এখন ওদের টিফিন দিয়ে দেবো, তারপর একটু খেয়ে দিয়ে ওরা পড়তে বসবে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে পেঁয়াজিগুলো ছাড়বো ওর মধ্যে।
দাঁড়াও, আগে বানিয়ে নিই, তারপরে বলবো। এখন হেভি খেতে হয়েছে? হ্যাঁ, আরো বানাচ্ছি, খাবি। বাড়িতে যেই রকম বানাবো ওই রকমই খাবি, বাইরের খাবার আর খাবি না। আর খাওয়ার পরে বই নিয়ে বসবি।
অনুরাগ এসছে, তো অনুরাগের খুব ভালো একটা গুণ রয়েছে দেখলাম। যখন থেকেই আমার কাছে এসছে তখন থেকেই ও আমাকে একটা কথাই জিজ্ঞাসা করছে, মাসিমণি তোমার ঠাকুর ঘর কোথায়, তুমি কোথায় পুজো দিচ্ছ, আমি পুজো দেবো, আমি ঠাকুরের থালা সাজাবো। তো ও অনেকক্ষণ ধরে একেবারে ঘ্যান ঘ্যান করে চলেছে। আর বিকেল থেকে ওর ভাইকে নিয়ে পুজোর ফুল তোলা, মানে পুজো তো সকালে দিয়েছে, আবার সন্ধ্যের সময়ও ওর সন্ধে করা চাই। খুব সুন্দর ঠাকুরের প্রতি ভক্তি রয়েছে ছেলেটার, যেমনি সুন্দর দেখতে তেমনিও পড়াশোনায়ও ভালো। আর এইদিকে দেখুন ঠাকুরের পুজোটাও কি সুন্দর করে। পেঁয়াজিটা হয়ে গেছে, ওদের দিয়ে দিলাম। এইবার অনুরাগ ঠাকুর ঘরে পুজো সন্ধে দিতে বসেছে। আমার ঠাকুর ঘরটা খুব বেশি বড় কিছু নয়, ওই দু চারটে ঠাকুরের ফটো আর একটা গীতা আর একটা ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের পাঁচালি আর কিছু ঠাকুরের জিনিসপত্র, এইগুলো নিয়েই ঠাকুর ঘরটা। কিন্তু অনুরাগটা আজকে এত সুন্দর করে সন্ধেটা দিল, দেখতে আমার খুবই ভালো লাগলো। বসে বসে দেখছিলাম ওর পুজো করার ধরনটা।
আমি হলুদ ফুটে একটা ফুল দিয়ে দিচ্ছি এবং প্রত্যেক খাবার
ছোট্ট মানুষ যেমন বুঝতে পারছে ঠিক তেমনই করছে, মনের মতন করে ঠাকুরের প্রত্যেকটা জায়গা ফুল দিয়ে দিয়ে ও সাজাচ্ছে।
এবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি।
মন্ত্রপাঠ থেকে শুরু করে ঠাকুরের গান সব কিছুই ওর মুখস্থ। তো নমস্কার, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এবার আমি বিষ্ণুচরণে দেবো একটি নীলকণ্ঠ নিয়ে নিচ্ছি দুটি।
ওং ধ্যায় সদা সবিত্র মণ্ডল মধ্যপত্নী নারায়ণ সরশিরসন সন্নিবিষ্ট কেয়র্বাণ কনক কুণ্ডলবান কৃতি হরি হিরণ্ময় প্রপুধীত শঙ্খ চক্র। ওম ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো বিশ্বরূপস্য ভরতাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত বৈবাং দেবী। এবার আমার হাতে ফুল নিয়ে ভগবান নীলকণ্ঠদেব ভগবান বিষ্ণুর চরণে দেবো, আর একটা সাদা ফুল দিয়ে দেবো এবং এই মা লক্ষ্মীকে দুটো সাদা ফুল দিয়ে দিচ্ছি। এবার আমি মহেশ্বরের মন্ত্র বলবো, সেই জন্য আমি তিনটি সাদা ফুল দিয়ে সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতম ভাগ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতম ভাগ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। সত্যং শিবং সুন্দরম সত্যং শিবং সুন্দরম। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। হর হর মহাদেব দিয়ে দিচ্ছি। এবার আমি